আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো খাবার খাওয়ার সময় আমাদের সর্বদা কোন দিকে মুখ করে বসে খাওয়া উচিত এবং মাসের কোন কোন দিন কোন কোন খাবার খাওয়া আমাদের শরীরের পক্ষে একেবারে উচিত নয়। এছাড়াও খাবার খাওয়ার সময় আমাদের কোন বিষয়ের উপর সচেতনতা অবলম্বন করা প্রয়োজন, এই সকল কিছু বিষয় নিয়ে ব্যক্ত করব আজকের ভিডিওতে। কারণ এই সমস্ত বিষয়ের উপর অনেকটাই নির্ভর করে আপনার পরিবারের সুখ এবং শান্তি সর্বদা বজায় থাকবে কিনা, মালক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে অবস্থান করবেন কিনা এবং পরিবারের সদস্যদের কোনো প্রকার অসুখ বিসুখ হচ্ছে কিনা, এই সমস্ত কিছুই কিন্তু এই বিষয়ের উপর অনেকটাই নির্ভর করে। তাই বন্ধুরা, যখনই আপনি আহার করবেন এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি সমৃদ্ধ হতে পারবেন এবং সেগুলি নিজের জীবনে প্রয়োগ করতে সক্ষম হবেন। বন্ধুরা, ভারতীয় সনাতন ধর্ম অনুযায়ী এক এক দিকে মুখ করে খেতে বসার এক এক রকম ফল রয়েছে। আমাদের জীবন ঠিক কতটা ভালো কাটবে তার কিছুটা হলেও নির্ভর করে আমাদের এই দৈনন্দিন চলাফেরার উপর। আমরা দৈনন্দিন চলাফেরার মধ্যে না জেনে এমন কিছু করে ফেলি যা অনেকাংশে আমাদের জীবনকে বিব্রত করে ফেলে। অনেক চেষ্টা করেও এর কারণ আমরা একেবারেই বুঝতে সক্ষম হই না। বিশেষ করে খেতে বসার সময় খেয়াল রাখতে হবে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যার মধ্যে প্রথমে যে বিষয়টি পড়ে তা হলো কোন দিকে মুখ করে আপনি খেতে বসছেন। বন্ধুরা, প্রথমে বলি, অনেকেই কিন্তু রয়েছেন যারা পূর্ব দিকে মুখ করে খান। এই দিকে মুখ করে খাওয়া অত্যন্ত ভালো। যদি পূর্ব দিকে মুখ করে কেউ খেতে বসে তাহলে শাস্ত্র অনুযায়ী তাদের আয়ু বৃদ্ধি পায়। তাই শাস্ত্র অনুযায়ী যদি আপনি নিজের আয়ু বৃদ্ধি করতে চান তাহলে সর্বদা পূর্ব দিকে মুখ করে খেতে বসতে হবে। দ্বিতীয় যে বিষয়টি কথা বলবো তা হলো অনেকেরই কিন্তু পূর্ব দিক করে মুখ করে খেতে বসা সম্ভব হয়ে ওঠে না। এই কারণে অনেকে পশ্চিম দিকে মুখ করে খেতে বসেন। যদি আপনি পশ্চিম দিকে মুখ করে খেতে বসেন তাহলেও সনাতন ধর্ম অনুযায়ী তা অত্যন্ত শুভ। পশ্চিম দিকে মুখ করে খেতে বসলে মা লক্ষ্মী এবং ধনদেবতা কুবের অত্যন্ত প্রসন্ন হন। শাস্ত্র অনুযায়ী যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে পশ্চিম দিকে মুখ করে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করেন তাহলে তিনি আর্থিক অভাব এবং দারিদ্রতার বন্ধন থেকে ধীরে ধীরে মুক্ত হন। তার ধনসম্পত্তি দিনে দিনে বৃদ্ধি প্রাপ্ত হয়। বন্ধুরা, এরপর আসবো উত্তর দিকটি নিয়ে।
যে ব্যক্তি উত্তর দিকে মুখ করে সর্বদা অন্ন গ্রহণ করে থাকেন, সেই ব্যক্তি নিজের আদর্শে অটল থাকতে পছন্দ করেন এবং সেই ব্যক্তি সততা ও নিষ্ঠার সঙ্গে জীবন কাটাতে চান। তাই নিজের আদর্শে সর্বদা যদি অটল থাকতে চান, সেক্ষেত্রে উত্তর দিকে মুখ করে খেতে বসতে হবে। কিন্তু বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, শাস্ত্র অনুযায়ী এই দিকে মুখ করে খেতে বসার কিছু অসুবিধা রয়েছে। তবে সেই অসুবিধা আবার সকলের ক্ষেত্রে নয়। যাদের সন্তান রয়েছে, অর্থাৎ আপনার যদি সন্তান থেকে থাকে, অর্থাৎ সন্তানের মা কিংবা বাবার উত্তর দিকে মুখ করে খেতে বসা অনুচিত, এতে সন্তানের অমঙ্গল হয়। সর্বশেষ আসব দক্ষিণ দিকের বিষয়ে। যিনি অত্যন্ত যশ ও সম্মানের অভিলাষী হন, তিনি অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে বসবেন। তবে এক্ষেত্রেও শাস্ত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, মা এবং বাবা বেঁচে থাকাকালীন অবস্থায় দক্ষিণ দিকে মুখ করে কখনোই খেতে বসতে নেই। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী এই বিষয়ে উল্লেখ রয়েছে যে আমরা যদি প্রতিদিনের নিয়ম মেনে সঠিক সময়ে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করি, তাহলে বিভিন্ন রোগের প্রকোপ থেকে রক্ষা পাব। এই সকল নিয়মের মধ্যে একটি রয়েছে, যেমন প্রতিপদ তিথিতে কখনোই চাল কুমড়ো খেতে নেই, অন্যথায় অর্থহানি হয়। এছাড়াও দ্বিতীয়াতে পটল খেলে শত্রু বৃদ্ধি পায়। চতুর্থীতে কখনোই মূলও খেতে নেই, এতে অর্থনাশ হয়। পঞ্চমীতে কখনোই বেল খেতে নেই, এতে কলঙ্ক বাড়ে। ষষ্ঠীতে নিম পাতা খেলে সন্তানের ভাগ্য খারাপ হয়। সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি ঘটে। অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্ত হয়। দশমীতে কখনোই কলমি শাক খেতে নেই। একাদশীতে শিম খাওয়া উচিত নয় এবং শাস্ত্র অনুযায়ী অতিরিক্ত ভোজন সর্বদাই নিষিদ্ধ। এছাড়াও বন্ধুরা, চলতে চলতে খাদ্য গ্রহণ কখনোই করা উচিত নয়। শুধু তাই নয়, খুব সকালে বা সন্ধ্যাবেলাতে খাওয়া কখনোই উচিত নয়। বন্ধুরা, সবশেষে খাবার পাত্রে একটু উচ্ছিষ্ট রেখে তবেই খাবার পাত্র ত্যাগ করতে হয়। কিন্তু জল, দুধ, মধু, ক্ষীর নিজেরটা নিজেকেই গ্রহণ করতে হয়, কখনোই তা উচ্ছিষ্ট রাখতে নেই। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু।